এই যে দেখুন একদমই পিচ ঢালা রোডে, চারিপাশে খুব সুন্দর, আশেপাশে বাড়ি কিন্তু রয়েছে। এই দেখুন ওই পাশে কিন্তু বাড়ি রয়েছে, ওই সাইডে বাড়ি রয়েছে, ওইখান থেকে কিন্তু মেইন রোড। তো সব মিলিয়ে সব কিছু কাছাকাছি, একদমই নিরীহ মানে বলতে নিরিবিলি একটা পরিবেশে যারা থাকতে চান তাদের জন্য বেস্ট একটি জমি। এই জমির টাকা কিন্তু আপনার কিস্তিতেও পরিশোধ করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে যদি আপনি ধরেন পাঁচ শতাংশ নিলেন, সেটা আপনার পঞ্চাশ হাজার টাকা, আপনি চাইলে সেটা ছয় মাসের মধ্যে আপনি ক্লিয়ার করে দিতে পারেন। মানে আপনি প্রায় আট হাজার টাকা করে মাস প্রতি আপনি দিয়ে দিলে আপনার কিন্তু হয়ে গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দশ হাজার টাকায় সেরা পাঁচটি জমির সন্ধান কিন্তু আজকে আপনাদেরকে দিব। যারা আপনারা মূলত একটি বাড়ি করতে চান, একটি সুন্দর খামার করতে চান বা একটি বাড়ি সহ বাগান করতে চান বা একটি অফিস করতে চান, তাদের জন্য বেস্ট একটি জমি এখানে হতে পারে। এবং এই যে দেখুন রাস্তার পাশে একদমই মনোরম পরিবেশে আজকে এই পাঁচটা জমির কালেকশন মাত্র দশ হাজার টাকা করে এই পাঁচটা জমির কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। এবং কোন পাঁচটা আপনাদের কাছে ভালো লেগেছে, কোনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই একটা ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণটার ঠিকানা এবং মালিকের নাম্বার আমি সব কিছু এ টু জেড ডিটেলস আমি দিয়ে দেবো। ভিডিওটি একটু পরিমাণে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা মিস করে যাবেন অনেক কিছু। সো পরে কিন্তু আমাকে আপনারা দোষ দিতে পারবেন না। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে চলে এসেছি এমন একটি জায়গায় যেটা একদমই রোড সাইডের জমি। এই যে দেখুন রাস্তার পাশে। তো এখানে সর্বমোট আপনারা কিন্তু কিনতে পারবেন, এখানে সব মিলিয়ে দুইশো সাতত্রিশ শতাংশ জমি এখানে বিক্রয় করা হবে। এই যে দেখুন অনেক সুন্দর একটি এলাকা, দুশো সাতত্রিশ শতাংশ জমি কিন্তু আপনারা কিনতে পারবেন। কিনে কিন্তু এখানে আপনারা বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য মূলত সেরা একটি জমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং এখানে কিন্তু আপনারা বিদ্যুতের লাইন, আপনার পানির ব্যবস্থা এবং আপনার সাপ্লাই পানির ব্যবস্থা সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। এবং এটার থেকে অল্প একটু দূরেই কিন্তু রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, আপনারা যেটা যাই বলেন সব কিছু, হাসপাতাল সব কিছুই কিন্তু এক জায়গাতেই রয়েছে। কোনো ধরনের কোনো আপনার কোনো ধর দূরে কোথাও যাওয়া লাগবে না। এবং এর আশেপাশে কিন্তু বাজার রয়েছে, বাজারের ব্যবস্থাও রয়েছে। সব মিলিয়ে অসাধারণ একটি পরিবেশে জমি কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং এই জমি এখান থেকে কিন্তু আপনারা দুইশো সাতত্রিশ শতাংশ জমি রয়েছে, তো যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু কিনতে পারবেন। মূলত যারা আমি আমি বলবো যে যারা আপনারা হাতে টাকা আছে তারা এই ধরনের জমিগুলো কিনেন। এগুলো দুই তিন বছর পর কিন্তু এগুলোর দাম কিন্তু কয়েকদিন পর কিন্তু এটার দাম আরও বেশি বিক্রয় হবে, মানে আরও বেশি দামে এটা কিন্তু আপনার বিক্রয় করতে পারবেন। তো এই জমিগুলো কেউ হাতছাড়া করবেন না, এই জমিগুলো আপনারা পেলে আপনারা কিনে ফেলুন, কারণ এই ধরনের জমি কিন্তু সহজে সচরাচর পাওয়া যায় না। তো আরেকটা কথা যে এখানে মূলত যারা আপনারা বাড়ি করতে চান বা একটা বাড়ির সুন্দর একটা খামার করবেন বা বাড়ির একটা বাগান করবেন, আমি মনে করি তাদের জন্যই মূলত এই জমিটা সবচেয়ে বেস্ট। একটা বাড়ি করার মতো প্লেসে এই জমিটা রয়েছে, একদমই বাড়ি করার মতো মেলা বা কোনো ধরনের কোনো সমস্যাই কিন্তু এই জমি এই জমির মধ্যে নেই। একদমই রেডি করা জমি, সব কিছু রেডি রয়েছে, কাগজপত্র সব রেডি রয়েছে। আপনি টাকা দিলে এই জমিটা সাথে সাথে রেজিস্ট্রি হয়ে যাবে, কোনো ধরনের কোনো আপনার কোনো ধরনের ভেজাল বা কোনো ধরনের কোনো সমস্যা পোহাতে হবে না। সো একদমই নিরিবিলি একটা জমি, খুবই সুন্দর একটি পরিবেশে আপনারা কিন্তু এই জমিটা নিতে পারবেন। আর সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, এটা চারিপাশের পরিবেশটা জাস্ট দেখুন, অনেক সুন্দর একটি পরিবেশ। তো আপনারা একদমই নিশ্চিন্তে কিন্তু এই জমিটা নিতে পারবেন। আর এটার ঠিকানাটি হচ্ছে
বরিশাল জেলা, আর এটার থানা হচ্ছে পয়সারহাট এবং এটার গ্রাম হচ্ছে মিত্রডাঙ্গা। তো এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা ঠিকানা যদি বুঝতে না পারেন, আমি ঠিকানাটা লিখে দিব আপনাদেরকে ডিসক্রিপশনে, এবং সাথে সাথে ডিসক্রিপশনে নাম্বারও দেওয়া থাকবে। আপনারা না বুঝলে আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে সব কিছুই দিয়ে দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারছেন, আপনারা তাড়াতাড়ি এই জমিতে কল করবেন। তো চলুন এখন আমরা আপনাদেরকে নিয়ে যাই আমাদের দ্বিতীয় জমির কালেকশনে।
তো এটা হচ্ছে আমাদের দশ হাজার টাকার দ্বিতীয় যে কালেকশন রয়েছে জমির, এটা হচ্ছে সেই কালেকশন। তো দেখতেই পাচ্ছেন চেহারাটা দেখুন, অসাধারণ, মানে সবুজে ঘেরা পরিবেশ চারিপাশে। দেখুন এখানে সব, এই দেখুন এখানে অনেকে ছাগল পালতেছে, গরু পালতেছে। দেখুন জাস্ট অসাধারণ একটি পরিবেশে এখানে আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা করে শতাংশ। এবং এখানে দেখুন স্কোয়ার শেপের জমি, এবং সামনে কিন্তু দেখুন ওই যে মেইন রোড রয়েছে, মেইন রোড দেখা যাচ্ছে। আমরা কিন্তু সবসময় মেইন রোডের পাশে জমি কিন্তু আপনাদেরকে দেখাই। তো মেইন রোড রয়েছে সামনে, আশেপাশে দেখুন গাড়ি চলছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই দেখুন গাড়ি চলছে। তো আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু রয়েছে এবং সামনে হাসপাতাল রয়েছে, পশু হাসপাতাল রয়েছে। সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই এই জমিটা নিলে, এখানে বাড়ি করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু কারেন্টের ব্যবস্থা প্লাস কিন্তু আপনার সব ধরনের পানির ব্যবস্থা এবং সব ধরনের আপনার যেগুলো আপনার দৈনন্দিন জীবনে প্রয়োজন সেই ব্যবস্থা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু সর্বমোট আপনারা এখান থেকে এই পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাবেন একদমই মেইন রোডের সাইডে, কিন্তু এই জমিটা একদমই রোড সাইডে। তো এখানে আপনারা সর্বমোট পেয়ে যাবেন উনানব্বই শতাংশ। এই উনানব্বই শতাংশের প্রতি শতাংশ আপনারা কিনতে পারবেন মাত্র দশ হাজার টাকা করে। তো এটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এটার ঠিকানাটি হচ্ছে
যশোর ঝিকরগাছা মনিরামপুর গ্রাম। তো এই ঠিকানা আসলে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই এখানে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। এবং আপনারা অবশ্যই ডিসক্রিপশনে তো পেবেনই, এবং সাথে করে আপনারা কিন্তু আমাদেরকে যদি আপনারা কমেন্ট করেন, আমরা কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা জমির দাম এবং এটার ঠিকানা এবং এটার নাম্বার আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো স্ক্রিনেও লেখা থাকবে, আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন।
সবচেয়ে আমার কাছে বেশি ভালো লেগেছে, আপনি কিন্তু চাইলে এখান থেকে কিস্তিতে টাকা পরিশোধ করতে পারবেন। এই জমির টাকা কিন্তু আপনার কিস্তিতেও পরিশোধ করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে যদি আপনি ধরেন পাঁচ শতাংশ নিলেন, সেটা আপনার পঞ্চাশ হাজার টাকা, আপনি চাইলে সেটা ছয় মাসের মধ্যে আপনি ক্লিয়ার করে দিতে পারেন। মানে আপনি প্রায় আট হাজার টাকা করে মাস প্রতি আপনি দিয়ে দিলে আপনার কিন্তু হয়ে গেল। কত সুন্দর সুযোগ সুবিধা! এত সুন্দর সুযোগ সুবিধা থেকেও যদি আপনি জমি না কিনতে পারেন তাহলে এটা আপনার জন্য ব্যর্থতা। তো আরেকটা কথা যে অবশ্যই এটা কিন্তু আপনারা যারা বাড়ি বা একটা বাড়িসহ বাগান করবেন বা একটা সুন্দর জায়গায় আপনি থাকবেন বা একটা সুন্দর খামার করবেন, একটা অফিস করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটি জমি বলে মনে করি আমি এই জমিটা। দেখুন জাস্ট আমি আরেকবার আপনাদেরকে একটু দেখাই, তারপরে আমি আপনাদেরকে এটা আমি আপনাদেরকে তৃতীয় আমাদের তৃতীয় যে জমির কালেকশন আছে আমি সেটাতে আপনাদেরকে নিয়ে যাব। তো এই যে দেখুন অসাধারণ একটা সুন্দর জমি বলা যায়। তো চলুন এখন আমি আপনাদেরকে এটা এটা ঠিকানাটিও আমি বলে দিয়েছি। চলুন এখন আমি আপনাদেরকে এখন আমাদের তৃতীয় জমির কালেকশনে নিয়ে যাই।
তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের তৃতীয় জমির কালেকশন এবং দেখতেই পাচ্ছেন একদমই মেইন রোডের সাইডে কিন্তু এই জমিটা রয়েছে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন, একদমই মেইন রোডের সাইডে এবং সামনে স্কুল কলেজ সব কিছুই কিন্তু রয়েছে। তো এটাই এটা আপনাদেরকে এখন আমি ঘুরিয়ে দেখাবো এবং এখানেও আপনারা মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই জমিটি পেয়ে যাবেন এবং একদমই রোড সাইডের জমি। এই যে দেখুন সামনে কিন্তু বাজার রয়েছে আশেপাশে, একদমই মেইন রোডের পাশে মাত্র দশ হাজার টাকা করে কিন্তু আপনারা এই জমিটি পেয়ে যাবেন। এবং কিন্তু আপনারা কিন্তু খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ এবং আশেপাশে দেখুন জাস্ট অব কারেন্টের ব্যবস্থা রয়েছে, প্লাস পানির ব্যবস্থা রয়েছে, আপনার সব কিছুর ব্যবস্থা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। মাত্র দশ হাজার টাকা করে এখানে আপনারা এই জমিটা কিনতে পারবেন।
সব কিছুই কিন্তু এখানে সব সব সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনারা যারা এখানে বাড়ি করতে চান বা একটা সুন্দর অফিস আদালত করতে চান বা একটা সুন্দর বাড়ির সাথে বাগান করতে চান, আর তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটি জমি এই জমিটা হতে পারে। তো চলুন আমি একটু আপনাদেরকে এটা একটু নিচে নিয়ে যাই, একটু নিচে দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু আবার বেশ এই যে দেখুন এই উপর থেকে এই যে এই নিচ পর্যন্ত কিন্তু এই যেখানে সোলিং দেওয়া পর্যন্ত কিন্তু এটা কিন্তু খাস জায়গা এবং এটা কিন্তু আপনিই খাইতে পারবেন। এই জায়গাটা যারা কিনবে তারাই কিন্তু এই খাস জায়গাটা খাবে, কারণ এটাই হচ্ছে নিয়ম। এই যে এই যে এখানে এই যে দেখুন এই খাস জায়গাটা, এটাও কিন্তু আপনি খাইতে পারবেন। তো এই যে দেখুন এখানে বেশ দেখুন খুব সুন্দর একটি জায়গা, কিন্তু এখানে কিন্তু একটা বাড়ি করার জন্য খুব ভালো একটি প্লেস। তো তিপ্পান্ন শতাংশ জমি এখানে সর্বমোট রয়েছে, একদমই রোড সাইডে। দেখুন একদমই এই যে দেখুন মেইন রোডে গাড়ি চলছে, খুবই সুন্দর একটি পরিবেশে। তো বেশ আপনারা কিন্তু এখানে যদি বাড়ি করেন বেশ স্বাচ্ছন্দ্যভাবে এখানে কিন্তু আপনারা থাকতে পারবেন। তো এটার মূল ঠিকানাটি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখনও যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর এরকম ভালো ভালো আরও জমির সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো এখানে এই যে দেখুন, তো সর্বমোট তিপ্পান্ন শতাংশ জমি। আর এখানে দাম, তো এটা হচ্ছে ঢাকা থেকে মাত্র অল্প কিছুক্ষণের পথ, মানে বলতে পারেন আড়াই থেকে তিন ঘন্টার পথ ঢাকা থেকে। তো এটা মেইন জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে ফরিদপুর, ফরিদপুর রাজবাড়ি মেইন সড়কের, এই যে মেইন সড়কের অপোজিট সাইডে, ফরিদপুর রাজবাড়ি মেইন সড়কের অপোজিট সাইডে এই জমিটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই এখানে নাম্বার দিয়ে দেবো আমি স্ক্রিনে, নাম্বার আপনারা দেখে নেবেন। এই নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করে এই জমিটি নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর আরও জায়গার সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর কিন্তু আরেকটা জিনিস যেটা আসলে বলতে ভুলে গেছি, আর সেটা হচ্ছে আপনার এই জমি কিন্তু দলিলপত্র সব কিছুই রেডি করা রয়েছে। কোনো ধরনের দলিলের মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল বা কোনো ধরনের কোনো সমস্যা নেই। একদমই এক মালিকানা জমি, একদমই এক মালিকানা এবং কোনো ধরনের কোনো ভেজাল কিন্তু এই জমির মধ্যে নেই। একদমই জমির কাগজপত্র সব কিছু রেডি করা রয়েছে, সব কিছুই ঠিকঠাক করা রয়েছে। আপনারা কিন্তু নিশ্চিন্তে এসে চেক করে দেখে শুনে তারপরে কিন্তু এই জমিটা আপনারা নিতে পারবেন।
তাহলে চলুন এখন আমি আপনাদেরকে আমাদের চতুর্থ জমির কালেকশনটি দেখাই।
তো এখন চলে আসলাম আমরা আমাদের চার নম্বর কালেকশনে, এটা আমরা আপনাদের দেখাচ্ছি।
দশ হাজার টাকা করে যে পাঁচটা জমির কালেকশন, সেটার প্রথম কালেকশন হচ্ছে আমাদের এই জমিটা। দেখুন জাস্ট একটা মনোরম সুন্দর পরিবেশে একদমই রাস্তার পাশে এটা, এই জমিটা দেখুন। তো এখানে আপনারা সর্বমোট পেয়ে যাবেন এখান থেকে নিয়ে এই পর্যন্ত মোট সাতাত্তর শতাংশ জমি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রতি শতাংশ কিন্তু মাত্র দশ হাজার টাকা করে। যে আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই, এই যে দেখুন বেশ সুন্দর একটি স্কোয়ার শেপের জমি। এটা কিন্তু পুরোটাই দেখুন এই যে স্কোয়ার শেপ, একদমই স্কোয়ার শেপের একটি জমি। স্কোয়ার শেপে আমি একটু আপনাদেরকে এটা সামনে নিয়ে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। মূলত এখানে আপনাদের কিন্তু একটু বালু ফেলে নিতে হবে, যেহেতু এই যে দেখুন এখানে কিন্তু পানি জমেছে। এই দেখুন বৃষ্টিতে কিন্তু একটু পানি জমেছে। তো এটা কোনো বিষয় না, আপনারা এখানে যদি সুন্দর মতো যদি বালু ফেলে নেন, এখানে একটু বালু ফেলে সোজা করে দিবেন। এখান থেকে একদমই পিচ ঢালা রোড, এই যে দেখুন আপনারা বালু ফেলে আনবেন, এখানে বালু ফেলে উঁচা করে এখানে আপনারা যে যেটা করেন এখানে ঘর করতে পারবেন, অফিস করতে পারবেন, যে একটা বাড়ি সহ বাগান করতে পারবেন সুন্দর মতো। আর যদি চান যে একটা খামার করবেন তাহলে তো আরও সুন্দর, তাহলে আপনার আর এখানে বালি ফেলানোর কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট এখানে সুন্দর মতো ঘাস লাগিয়ে এখানে কিন্তু আপনি আপনার যে যে কাঙ্ক্ষিত খামার সেটা করতে পারবেন। আর এখান থেকে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু এই যে মেইন রোড, মেইন রোড চলাচল করতেছে, সামনে কিন্তু স্কুল রয়েছে, কলেজ রয়েছে, তারপরে আপনার বাজারঘাট রয়েছে, প্লাস আপনার কিন্তু এখানে কিন্তু হাসপাতালের ব্যবস্থা রয়েছে, সামনে কিন্তু পশু হাসপাতালও কিন্তু রয়েছে। এখান থেকে বেশি দূর নয়, পশু হাসপাতাল কিন্তু সামনে। সো বুঝতেই পারছেন এই জমিটা কতটা সুন্দর একটি জমি। দশ হাজার টাকার প্রথম জমির কালেকশন কিন্তু এটা। তো এবার আসি আমি এটার জমির কোনো ওই যে মালিকানা নিয়ে। জমির মালিকানা একদমই ঠিকঠাক আছে, জমি একদমই ফ্রেশ জমি। আপনি টাকা দিবেন, আপনার জমি রেজিস্ট্রি কিন্তু হয়ে যাবে, কোনো ধরনের কোনো হ্যাসেল বা কোনো ধরনের কোনো সমস্যা আপনাকে কিন্তু পড়তে হবে না, একদমই ফ্রেশ জমি। আর যেহেতু আমরা জমি বিক্রি করি, আমরা নিজেরা কিন্তু দেখে শুনে যাচাই করে জমিটা আমরা কিন্তু দেখে শুনে যাচাই করে তারপরে কিন্তু আমরা আপনাদের কাছে এটা প্রেজেন্ট করি। কারণ কোনো ধরনের কোনো ঝামেলা যদি জমির মধ্যে থাকে সেটা আপনাদের ফেস করতে হবে। সো আপনাদের ফেস করা মানে আমাদের ফেস করা, আমাদের জন্য এটা খারাপ হবে। সো আমরা সব কিছু দেখ, তারপরও আপনারা যখন আসবেন দেখে শুনে তারপরে জমিটা নেবেন।
এখন আমরা আপনাদেরকে আমাদের লাস্ট এবং শেষের যে জমিটা রয়েছে পঞ্চম জমির কালেকশনে নিয়ে যাব। বন্ধুরা, আমরা আমাদের শেষের জমির কালেকশনে চলে এসেছি। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কোন জমিটা আপনাদের ভালো লেগেছে।
মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা জমি কিনতে পারবেন। এই যে দেখুন আমার পাশে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর জমি। তো এখানে কিন্তু সর্বমোট আপনারা পেয়ে যাবেন সব মিলিয়ে এখানে এই পুরো জমিতে কিন্তু সব মিলিয়ে একশো একত্রিশ শতাংশ জমি কিন্তু এখানে রয়েছে। আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু সর্বমোট একশো একত্রিশ শতাংশ জমি রয়েছে। তো প্রতি শতাংশ আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন মাত্র দশ হাজার টাকা করে। তো মাত্র দশ হাজার টাকা করে কিন্তু এখানে শতাংশ বিক্রি হবে। আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন অনেক সুন্দর জমি, আর একেবারে রাস্তার পাড়ে। এই দেখুন রোড, ওই পাশ দিয়ে কিন্তু রোড দেখা যাচ্ছে, পুরা রোডের সাইডে এই জমিটি। একদমই সুন্দর একটি পরিবেশে, মনোরম পরিবেশে কিন্তু আপনারা এই সুন্দর জমিটি আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন অনেক সুন্দর একটি জমি। তো এই জমির পুরা ঠিকানা এবং এটার মালিকের নাম্বার আমি ভিডিওর মধ্যেই বলে দিব, তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আর এটার আমি অনেক মূল্যবান তথ্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এই জমিটার মূলত মালিকানার দিক দিয়ে কোনো ধরনের কোনো ভেজাল নেই, একদমই এক মালিকানা একটি জমি, কোনো ভেজাল নেই এই জমির ভিতরে, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ একটি জমি। আর সব কিছু রেডি করা, এটা দলিলপত্র বলেন যা বলেন সব কিছুই একদমই রেডি করা রয়েছে। আপনারা টাকা দিবেন, আপনাদের রেজিস্ট্রি কিন্তু হয়ে যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, টাকা দিবেন রেজিস্ট্রি হয়ে যাবে আপনাদের এই জমির। এই যে দেখুন অনেক সুন্দর একটি জমি, আর বিশেষ করে একদমই স্কোয়ার শেপের। আর সবাই আপনারা একদমই রোড সাইড থেকে জমি নিতে পারবেন, কারণ এখানে রোড রোড করে ভাগ করে দেওয়া রয়েছে। তো মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর জমিটি কিনতে পারবেন। আর এটার পুরো ঠিকানা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা যারা বাড়ি করতে চান তারা কিন্তু খুব সুন্দরভাবে একটি বাড়ি কিন্তু এখানে করতে পারবেন। একটি বাড়ি করতে চান যারা, বা আপনারা চান যে একটি বড় সড়ো খামারের জন্য যারা একটি জমি নিতে চান, যে একটা খামার করব প্লাস একটা প্রজেক্ট করব, বা কোনো ধরনের কোনো ব্যবসায়িক কাজের জন্য বা কোনো একটা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, আমার মনে হয় তাদের জন্য বেস্ট একটি জমি এই জমিটি হতে পারে। আপনারা যারা সৌদি প্রবাসী আছেন বা আমাদের বিভিন্ন দেশে থেকে যারা ভিডিও দেখছেন, আমি তাদেরকে বলবো যে ভাই আপনাদের কাছে যদি টাকা থাকে আপনারা জমি কিনেন, কারণ এই জমিগুলা আপনাকে কিন্তু এখন যদি আপনি দশ হাজার টাকা কিনেন, পরবর্তীতে কিন্তু এটা আপনি আরও বেশি দামে কিন্তু আপনারা এই জমিগুলো বিক্রয় করতে পারবেন। তো সেরা একটি জমি বলতে গেলে দশ হাজার টাকায় খুবই ভালো একটি জমি। আর বর্তমানে দশ হাজার টাকায় জমি কি পাওয়া যায় কিনা আমার কোনো জানা নেই, তবে দশ হাজার টাকায় আমি মনে করি খুব ভালো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমি আমি কিন্তু হাঁটছি, এখানে বৃষ্টি হয়েছে গত দুই তিন দিন, তো এই জন্য একটু পানি জমেছে। হ্যাঁ, এই জমিতে একটু পানি জমে। এই যে দেখুন আমি কিন্তু হাঁটছি, জমির ভিতরেই কিন্তু আমি হাঁটছি। তো কোনো ধরনের কোনো ভেজাল নেই জমির মধ্যে, একদমই ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন একটি জমি। আপনারা কিন্তু নিশ্চিন্তে একদমই আপনারা এই জমিটা নিতে পারবেন।
আপনাদের কার কোন জমিটি বেশি ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর অবশ্যই আপনারা যদি এই এই জমিগুলো কিনতে চান তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এবং ডিসক্রিপশনে আপনারা কিন্তু নাম্বার সবগুলোর নাম্বার পেয়ে যাবেন, যাতে করে আপনারা এখান থেকে কল দিয়ে কিন্তু আপনারা জমিগুলো কিনে নিতে পারবেন। তো আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর কার কোন অঞ্চল থেকে অথবা কোন এলাকা থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর লেটেস্ট জমির আপডেট পেতে, জমির খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।